আমি এই মশলাগুলোকে একত্রে মিশিয়ে বিরিয়ানি মশলা বানিয়ে নিলাম। তো এখানে মাংস নিয়ে নিলাম এক কেজির মতো। আজকে আমি বিরিয়ানি পাকাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম। আজকে বিরিয়ানি রান্না করব ঝটপট, একেবারে সবাই যেন রান্না করতে পারেন। আমার হাতেও সময় ছিল না বলে ঝটপট বিরিয়ানি রেসিপিটা দেখাচ্ছি। এখানে এক কেজির মাংস আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে। বারবার যে রক্তের যে রক্ত মাখা পানিগুলো বের হচ্ছে, এটাকে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিলাম। ফাইনালি আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে কিভাবে সহজেই আপনারা বিরিয়ানি রান্না করে নিতে পারবেন হাতে সময় না থাকলে। এখানে ব্যাচেলর যারা আছে সবার জন্য এই রেসিপিটা, এবং যারা জব করেন তাদের জন্য। তো আমি এখানে এখানে এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা সরিষার তেল অথবা রেগুলার রান্নার তেল, যে যার যেটা সুবিধা সুবিধা মতো দিতে পারেন। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি, কিছু গোলমরিচ। এটা এখানে একটু ভেজে নিব হালকা করে। এটা ভাজার কিন্তু একটা সুগন্ধ আছে, আপনারা যখন ভাজবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ, হাফ কাপের বেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন কালার হলে আমি মাংস দিব। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে এই যে পেঁয়াজ ভাজাটা, এটা কিন্তু একটা দরকার, খুব জরুরি। গোল্ডেন ব্রাউন কালার করবেন, এটা বেশি ভাজা ভাজা করবেন না। আর এই এইভাবে গোল্ডেন ব্রাউন করলে কি হবে, পেঁয়াজটার চকচকে একটা ভাব আসবে, দেখতে ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার সময় যখন মজে আসবে পেঁয়াজটা, তখন আমি মাংস দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা, একটু বাড়িয়ে দিব। বা আমার আদা রসুন বাটাটা খুব ভালো লাগে, আর বিরিয়ানিতে আদা রসুন বাটাটা একটু বাড়িয়ে দিলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেড়ে যায়। বাসায় কিন্তু আমরা কেনা মশলা ছাড়াও সুন্দর করে বিরিয়ানি রান্না করে নিতে পারি। লবণটা স্বাদ মতো দিবেন। আর আমি এখানে এক কেজি মাংসর জন্য সাতশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই এক চামচ করে দিলাম এক কেজি মাংসের জন্য। মরিচ গুঁড়ো একটু এক চামচ উঁচু করে দিয়েছি, এক চামচ উঁচু করে দিলাম দেখেন। তো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এটা সবসময় পরিমাণ মতোই দিব। মরিচটা একটু ঝাল খেতে পছন্দ করি তো এই জন্য একটু উঁচু করে মরিচটা বাড়িয়ে দিলাম। আর এখানে গোলমরিচ দেওয়া আছে, কালো সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এটার ঝাল আছে কিন্তু এটার একটা সুন্দর ঝাল, এই ঝালটা আমার খুব ভালো লাগে। আমার যে রান্নাটা করছি সেটা গরম পানি দিয়ে, আমি একটু গরম পানি দিয়ে দিলাম কষানোর মধ্যে, ঠান্ডা পানি দিবেন না, একটু খেয়াল করে গরম পানি করে রাখবেন কোনো কেটলিতে বা কোনো হাঁড়িতে। আর এই যে বিরিয়ানির মশলাটা যে মাখানো ছিল আমি বেটে নিয়েছিলাম, ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ।
এইটাই কিন্তু সুন্দর ঘ্রাণ আসবে। আপনি ইচ্ছে করলে যাদের রান্না প্যাকেট থাকে, কেনা প্যাকেট থাকলে কেনা প্যাকেট থেকে দিবেন। আর যদি মনে করেন যে বাসায় নিজের হাতের মশলা করে নেবেন, সেক্ষেত্রে করে নিতে পারেন। মরিচ দিয়ে দিলাম প্রায় আট নয় পিসের মতো কাঁচামরিচ, এটার একটা সুন্দর ফ্লেভার আছে। মশলাটা ভালো করে কষানো হলে, সুন্দর করে কষাবেন। মশলাটা কষানো হলে আপনি ঘ্রাণ পাবেন, সুন্দর একটা স্মেল বেরোবে, ঘ্রাণে একেবারে রুম ভরে যাবে। এই তখনই চালটা দিয়ে দিবেন। দেখবেন যে মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ অটোমেটিক বের হবে। তো আমি মাংসটাকে এখন দিয়ে দিলাম। এই মাংসটার মধ্যে কিন্তু হাড়, চর্বি সব আছে। একটু ছোট করে কেটে নিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর মাংসের মধ্যে একটু হাড়, একটু চর্বি এ থাকাটা স্বাভাবিক ব্যাপার, এটা থাকলে খুব ভালো লাগে। তো আমি হাড় চর্বিওয়ালা মাংসটাই পছন্দ করি। সব কিছু মিলিয়ে রান্না করলে রান্নার টেস্টটা অনেক সুন্দর হয়। শুধু মাংস নিতে যাবেন না, ওতে করে রান্নাটা অতটা ভালো লাগে না। আর সব কিছু মিশিয়ে নিলে তার টেস্ট কিন্তু অন্যরকম মনে হয়, খুবই ভালো লাগে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর সব কিছু মিলিয়ে নেবেন। অনেকের ধারণা আছে না শুধু মাংস দিয়ে করা, কিন্তু না, একটু হাড় থাকবে, একটু চর্বি থাকবে, এতে করে মাংসটা খেতে ভালো লাগে, অনেক টেস্ট, ন্যাচারাল টেস্ট আসে। তো দেখেন আমার মাংসটা আমি কিন্তু ঢাকনা খুলেই কষিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা লাগিয়ে দুইটা শীষ দিয়ে নিব। দুইটা শীষ দিলেই কিন্তু মাংসটা হয়ে যাবে, সময় বেশিক্ষণ লাগবে না। আমার এখানে দুইটা শীষ দিতে হয়তো পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তারপরে আমি আবার চাউলটা দিয়ে দিব। খুব অল্প সময়ে প্রেশার কুকারে রান্না করে নেওয়া যায়। তো আমি এই পর্যায়ে ঢেকে দিচ্ছি। দেখেন এটা দিয়ে আমি দুইটা মাংস দুইটা শীষ দিলেই হয়ে যাবে। যদি মনে করেন আপনার মাংসটা আমি একটু গরম পানি রেখেছি, করে নিলাম এর ফাঁকে গরম পানিটাও আমি দিয়ে দিব। গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমার দেখেন মাংসটা কিন্তু শীষ দেওয়া হয়ে গেছে। আমার দুইটা শীষে মাংসটা অনেকটাই দেখেন, এই দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাংস কিন্তু হয়ে গেছে। আর মাংস হয়ে গেলে মাংস চকচক করে। এই পর্যায়ে আমি চাল দিয়ে দিব। আর সবচেয়ে অবাক কথা হচ্ছে আমি আজকে ভাত খাওয়ার চাল দিয়ে বিরিয়ানি রান্না করলাম, অসম্ভব মজার। আপনারা যারা মনে করেন যে বাসমতি লাগবে বা পোলার চাল লাগবে, ভুল কথা। আপনারা ভাতের চাল দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। তবে আমার এই চালটা একটু ভালো, নাজিশাল স্পেশাল যে চালটা ছিল, তা আমি আমি মানে ঘাড়ামো করে মনে করলাম আজকে তেড়ামি করে যে না, আজকে আমি ভাতের চাল দিয়ে রান্না করে দেখি কেমন হয়। কিন্তু জানেন বন্ধুরা, আপনাদের কাছে সুখবরটা দিব, এখানে কিশমিশ, বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সব কিছু একসাথে করে দিয়ে দিলাম আমি। তো আপনারা একটা সুখবর দিচ্ছি যে ভাতের চাল দিয়ে অনেক সুন্দর বিরিয়ানি হয়। আপনারা আমি নির্দ্বিধায় করে খাবেন, আমি আপনাকে যেটা বলে দিলাম, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। অনেক সুন্দর। আমি গরম পানি করার করে রেখেছিলাম কেটলিতে, সেই পানিটা এখানে যতটুকু চাল দিয়েছি তার ডাবল চাল পানি দিবেন।
একটু কম দিবেন, কেননা প্রেশার কুকারে পানি একটু কম লাগে। ধরেন দুই কাপ পানি চালে চার কাপ পানি, এখানে চার কাপ না দিয়ে পৌনে চার কাপ পানি দিবেন প্রেশার কুকারে রান্না করলে। কেন এটা খুব সহজেই পাঁচ সাত থেকে মিনিটের মধ্যে হয়ে যায়। দুইটা শীষ দিলে দিয়ে দিলাম একটু কেওড়ার জল, দিয়ে দিলাম একটু গোলাপ জল। আর এগুলো একটু মানে ঘ্রাণ সুগন্ধ বাড়ায়, বিরিয়ানির সুগন্ধ অনেকটা বাড়িয়ে দেয়। আর আমি এখানে ঘি দিয়ে দিব দুই চামচের মতো। ঘিটা তো মানে লাস্টে একটু দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, বিরিয়ানির মধ্যে ঘ্রাণটা লেগে থাকে, শেষ পর্যায়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন আমার মাংসটা কত দ্রুত রান্না করলাম। বিরিয়ানি রান্না করতে কিন্তু নর্মালি এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে, মাংসটা হতে লাগে এক ঘন্টা, চালটা হতে লাগে প্রায় তিরিশ মিনিটের মতো। আমার রান্নাটা দেখেন শেষ হয়ে গেছে কত সহজে। আমি ভেবেছিলাম যে আমি শোরুম থেকে এসে রান্নাটা করব, কত সহজে আমি রান্না করেছি আর কত সুন্দর হয়েছে দেখেন। আমি এটাকে খুলে দেখালাম আপনাদেরকে শীষ দেওয়ার পরে, দুইটা শীষ দেওয়ার পরে। ভাত রান্না করলে একটা শীষ দিয়ে রান্না করি, আমি যখন খুদের ভাত রান্না করি বা পোলাও রান্না করি একটা শীষ লাগে, তারপরে চুলায় দমে দিয়ে দিলে এটা হয়ে যায়। আর বিরিয়ানির ক্ষেত্রে আমি দুইটা শীষ দিয়েছি, মনে রাখবেন আপনারা। দুইটা শীষ দিয়ে এটাকে খুলে দেখে আমি একটুখানি নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দমে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। ওই মানে আগুন লাগবে না, এমনি বন্ধ করে রাখলে হবে। সিটিটা বন্ধ করে রাখলে এটা দেখবেন যে সুন্দর হয়ে যায়। দেখেন কত ঝরঝরে, ফাইনালি আমি নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কত সুন্দর। আপনারা খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, অবাক হয়ে যাবেন যে ভাতের চাল দিয়ে কত সুন্দর বিরিয়ানি রান্না করেছি। পোলার চাল দিয়ে বিরিয়ানি খেতে হবে এটা ভুল কনসেপ্ট। হ্যাঁ, ইচ্ছা করলে আপনার ভরসার যে চালটা আছে সেটা দিয়ে সুন্দর করে মোটিভেশন করে মনের মতো করে রান্না করেন, খেয়ে নেন একদম সবাইকে নিয়ে। আর দেখেন আমার ফাইনালটা কত সুন্দর হয়েছে। যারা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ব্যাচেলর, যারা হোস্টেলে থাকেন, যারা জব করেন, যা চাকরিজীবী, সবাই কিন্তু ইজি এই প্রেশার কুকারে এইভাবে সুন্দর করে নর্মাল যখন তখন ঘরে মাংস থাকলেই ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। ইজি কিন্তু অনেক সহজ, একেবারে যে রান্না নিয়মকানুন মেনে করতে হবে এমন কোনো কথা নেই। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে রাখবেন। এইরকম সহজ সহজ রেসিপি পেতে সবসময় চ্যানেলের পাশেই থাকবেন, ইন্সপায়ার করবেন, ছোট্ট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, কেমন ছিল আজকের রান্নাটা। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।